প্রিয় দর্শক, জুলাই আগস্টের গণহত্যা আহত নিহতকে আমরা ভাগযোগ করতেছিলাম, কোন দল থেকে কতজন আহত হয়েছে বা নিহত হয়েছে। আজকে তরিকুল সেই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ভিতরে যিনি মেডিকেলের দায়িত্বে আছেন, সেই সমন্বয়ক তরিকুল আজকে রিপোর্ট করেছেন। আমি দৈনিক সংগ্রামে রিপোর্টটা পড়লাম, সেই রিপোর্টে আসছে এই পর্যন্ত এক হাজার চারশো তেইশ জন মারা গিয়েছে আর বাইশ হাজারেরও বেশি মানুষ আহত হয়েছে। এতদিন আমরা আপনারা বলতেছিলাম যে ক্যালকুলেশন করতেছিলাম আটশো এক হাজার মারা গিয়েছে, আর আজকে তাদের কাছে হিসাব আসছে যে এক হাজার চারশো তেইশ জন মারা গিয়েছে আর বাইশ হাজার মানুষ আহত হয়েছে। আরও লিখেছে যে এখানে যে আরও সংখ্যাটা বাড়তে পারে, এটা কমার কোনো স্কোপ নাই, বাড়ারই সম্ভাবনা রয়েছে বেশি। আর এখানে বিরানব্বই জনের দুইটা চক্ষু চলে গিয়েছে, যারা জীবনে আর কোনোদিন এই দুনিয়ার আলো বাতাস দেখতে পাবে না। আর এক চোখ, এক পা, এক হাত, এক কান, এক নাক এরকম গিয়েছে হাজার হাজার মানুষের। প্রিয় দর্শক, সেই হাজার হাজার মানুষের করুণা আর আত্মচিৎকার কি আমরা রাজনীতিবিদরা কানে শুনতে পাই, নাকি রাজনীতিবিদরা আছি সিংহাসন দখল নিয়ে কার বিরুদ্ধে কে কি বলতে পারি সেটা নিয়ে? আমার কাছে দায়িত্ববোধ মনে হচ্ছে যে যদি আমরা আহত বাইশ হাজার পরিবারের কাছে না যেতে পারি, তাহলে আমরা হব বড় রাজাকার। কারণ আমরা রাজনীতি করে রাজনীতির শাসন ব্যবস্থায় ক্ষমতায় গিয়ে রাষ্ট্র পরিচালনা করব, মন্ত্রী হব, এমপি হব, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার হব। আমাদের ঘুম নিদ্রা এখন হারাম, কে কখন কোন জায়গাটা দখল করে আমরা অর্থকড়ির মালিক হব। আর আমাদের মধ্য থেকে এক হাজার চারশো তেইশ জনের জীবন গিয়েছে শুধুমাত্র স্বৈরাচার হাসিনাকে বিদায় করতে জুলাই আর অগাস্ট মাসে। আর এই জুলাই আর অগাস্ট মাসে বাইশ হাজার মানুষের অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে আহত হয়েছেন। তাই অঙ্গ প্রত্যঙ্গ হারানো আহত বাইশ হাজার মানুষের কাছে যাওয়ার আগে কেউ যদি ভোটের জন্য আপনাদের কাছে যা, তাহলে তাদেরকে উত্তম মাধ্যম দিয়ে বিদায় করবেন। কারণ ভোট দেওয়া দরকার নাই, আগে আপনার সন্তান, আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজনের ভিতরে যারা আহত আছে তাদের জন্য দেখভাল না করে কেউ ভোটের জন্য গেলে তাকে রশি দিয়া আগে ওয়ালের সাথে বানবেন, গাছের সাথে বানবেন, বাইন্দা এলাকার মানুষকে ডাকবেন উনি ভোটের জন্য আসছে, আর এই পরিবারে এই মানুষটা আহত হয়ে পঙ্গু হয়ে পড়ে আছে, তার খবর নেন নাই। তাই ভোটের আগে আমরা চাই, আমরা যারা এই সংগ্রামে আন্দোলনে ছিলাম, আমরা যারা আপনাদেরকে উৎসাহিত করেছিলাম এই আন্দোলনে দেশে বিদেশে থেকে, আমাদের তরফ থেকে কথা থাকলো যে এই বাইশ হাজার আর এই যে চোদ্দশো তেইশ জন নিহত হয়েছে, তাদের পরিবারের কাছে যারা দাঁড়াবে তাদেরকেই আপনারা ভোট দিবেন। আর যারা না দাঁড়িয়ে না সহযোগিতা করে শুধুমাত্র ভোটের জন্য যাবে, তখন আপনারা উচিত শিক্ষাটা সেই মাঠেই সেই সময়ে দিবেন। এই প্রত্যাশাটা আপনাদের প্রতি, দেশের আঠারো কোটি মানুষের প্রতি আমার থাকলো।